ছোটবেলা বুঝজ্ঞান হয়েছে পর্যন্ত আব্বার কাছ থেকে একটা জিনিসই শিখেছি, সেটা হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা। এই অল্পতে সন্তুষ্ট থাকার কারণ একটাই ছিল, কারণ আমার বাবার তেমন কোনো অর্থ সম্পদ ছিল না আর অতিরিক্ত টাকা পয়সাও ছিল না, তাই অল্পতেই সন্তুষ্ট থাকতে হয়েছে। কখনো কোনো জিনিস অতিরিক্ত আমার বাবা আমাদেরকে দিতে পারেনি। তখন সেই সময়টা বাধ্যতামূলকই থাকতে হয়েছে, কিন্তু সেই সময়ের বাধ্যতামূলকটাই আজকে আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এই ভিডিওটা কোরবানি ঈদের আগের ভিডিও, তো বাসায় অল্প একটু গরু মাংস ছিল, তাই অল্প একটু দিয়ে ভাবছি যে আজকের দিনটা চালিয়ে দেব। সত্যি বলতে অল্প জিনিস দিয়ে কিভাবে সংসার চালাতে হয় আর কিভাবে গুছিয়ে চলা যায়, বাচ্চাদেরকেও সন্তুষ্ট করা যায়, সেটা টেকনিক কিন্তু আমি ভালো করেই জানি। যেহেতু আমি ছোটোবেলা থেকেই এই অভ্যাসেই পরিণত হয়েছি আর এই অভ্যাসে পুয়ে পেয়ে বড় হয়েছি। সত্যি আসলে অভাব জিনিসটা না থাকলে বুঝতেই পারতাম না জীবনের মানেটা কি, জীবনের সুখ শান্তি, জীবনে চাওয়া পাওয়া কতটুকু থাকা প্রয়োজন একটা মানুষের মধ্যে, আর সেটা সীমাবদ্ধতা কতটুকু থাকা উচিত, সেটা আসলে আমি আমার নিজের জীবন থেকেই অনেক কিছু শিখেছি। তো যাই হোক, এই অল্প একটু গরু মাংস দিয়েই আজকে আমি বিরিয়ানি রান্না করব আমার ছেলে মেয়ের জন্য, আর আমিও আমার ছেলে মেয়েদেরকে সেভাবে এখন গড়ে তুলছি। আসলে আমার বাবা আমাদেরকে নিয়ে অনেক কষ্ট করেছেন, অনেক অভাব অনটন সহ্য করেছেন, কিন্তু সেই তুলনায় আমরা তার সন্তান হয়ে আমরা ততটা কিন্তু অভাবে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছেন আমরা ভালোই চলতে পারি। কিন্তু তারপরও মাঝে মাঝে আমি আমার বাবার কথা মনে করে ভাবি যে আমার সন্তানদেরকেও এই শিক্ষাটা দেওয়া উচিত, কারণ আমি যে শিক্ষাটা পেয়েছি এই শিক্ষার জন্যই আজকে আমার স্বামীর কম বেতনের চাকরি, তারপরও আমি সংসার করতে পারছি, আমি সুন্দর করে সংসারটাকে চালিয়ে নিতে পারছি, বাচ্চাদের লেখাপড়ার খরচ চালাতে পারছি। যদি এই শিক্ষাটা আমার ছেলেমেয়ের ভিতরে না থাকে, এমনও তো হতে পারে যে আমার ছেলেমেয়েরও টাকা থাকবে না, ওদের অর্থ সম্পদ কম থাকবে, তখন তারা কিভাবে তাদের সন্তানদেরকে মানুষ করবে? এই জন্যই আমি আমার এই বাবার শিক্ষাটাকে আমি অনেক বড় করে দেখি। তাই সবসময় আমি আমার সন্তানদেরকে ওই শিক্ষাটাই দেওয়ার চেষ্টা করি। আমার যতই থাকুক, তারপর আমার ছেলে মেয়েকে বুঝতে হবে যে অভাব জিনিসটা। আমি পারতাম এই মাংসগুলোর সাথে আরও আধা কেজি কিনে এনে মিশিয়ে তারপর রান্না করতে, তারও একটু বেশি হয়ে যেত, কোনো সমস্যা ছিল না। কিন্তু আমি সেটা করিনি। আমি যতটুকু আছে অতটুকু দিয়েই আজকে দিনটা চালানোর চেষ্টা করছি। আমার ছেলে মেয়েদেরকেও আমি বুঝিয়ে দিয়েছি এতটুকু দিয়েই আজকে আমাদের চলতে হবে, যেহেতু আর নেই। ছোটোবেলা থেকেই এই শিক্ষাগুলো পেলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে কখনোই আমার সন্তানরা ভুলে যাবে না। অল্পতে সন্তুষ্ট থাকলে সৎ পথেও চলার চেষ্টা করবে। তো যাই হোক, এখন কথা বলতে বলতে এই যে আমি টিক্সটা ঢুকিয়ে ফেলেছি। এটা আসলে লিকুইড, তো লিকুইডটা দিয়ে প্লেট বাসন ধুলে না অনেক সুন্দর হয়, একদমই চকচকা হয়ে যায়। তা আমি এখন সবগুলো একটা কাচের বয়মে ঢুকিয়ে ফেলেছি, আর এখান থেকে একটু একটু প্যাকেটের ভিতরে পানি দিয়ে তারপর আমি সেই পানিটা আবার আমি যেটা দিয়ে মাজি সেখানে নিয়ে নিচ্ছি। সত্যি বলতে আসলে আমি কোনো অপচয় করতে চাই না, কারণ এতটুকু দিয়েও আজকের দিনটা আমার চলে যাবে, আমি সব প্লেট বাসন ধুয়ে ফেলতে পারবো।
আর আমার আর বয়ম থেকে নিতে হবে না। সত্যি বলতে আসলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু মূল্য আছে। আর যেহেতু আমরা শহরের বাড়িতে থাকি, আমাদের প্রত্যেকটা জিনিসই কিনে ব্যবহার করতে হয়। পানি সহকারে সব কিছুই আমাদের কিনা, কোনো কিছু বাদ নেই। আমরা যে এক মুঠা শাক খাবো, এই শাকটা আমাদের কিনে খেতে হয়। তো যাই হোক, আমাদের এই দুঃখগুলো আসলে কেউ বুঝবে না। সব সময় রান্না করার আগে বেসিনটা খালি করে তারপর রান্না করতে ঢুকি, অথচ রান্না করার ভিতর দিয়ে যে কতগুলো প্লেট বাসন হয়, পুরো বেসিনটা আবার ভরে যায়, আর সেগুলো ধুতে ধুতেও আমার একদম বিরক্ত হয়ে যায়। তো যাই হোক, আসলে রান্না করে ঢুকলে একই অবস্থা, কারণ প্রত্যেকটা মেয়েরই জীবন এরকম, কিছুই করার নেই। প্লেটটা একদম চকচকা হয়ে গেছে। বিশেষ করে এই জিনিসগুলো দিয়ে শুধু এই যে স্টিলের জিনিসগুলো বেশি পরিষ্কার হয়, খুবই সুন্দর হয়, আর মেলামাইনের জিনিসগুলো একদম লাল হয়ে যায় না। তো যাই হোক, মেলামাইনের কোনো জিনিস একদম লাল হয়ে গেলে আমার একদমই ভাল লাগে না। তো এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, কিছুটা আলু দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম আতপ চাল। আজকে আমার বাসায় কোনো পোলাও চাল নেই, তাই ভাবছি আতপ চাল দিয়েই রান্না করি। আসলে প্রতি মাসে আমি যতবারই খিচুড়ি রান্না করি, বিরিয়ানি রান্না করি, বেশিরভাগই আতপ চাল দিয়ে রান্না করি, কারণ আতপ চালটা একটু দাম একটু কম আর পোলাও চালটার দাম একটু বেশি, এই জন্য পোলাও চালটা দিয়ে সবসময় আমি রান্না করি না। তো এখন এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা কিন্তু আতপ চাল দিয়ে খুবই মজা হয় খেতে, খুব ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, আর তারপর একটু লেবুর রস দিয়ে দেব। বিরিয়ানিতে যা যা দেওয়া লাগে আর কি, আমি সব কিছু মোটামুটিভাবে দিয়ে দিয়েছি বাসায় যা ছিল। তো এখন এখানে আমি একটু লেবুর রস দিব, আর তারপর দিয়ে দেবো কাঁচামরিচ, আর একটু লবণও দিয়ে দেবো। লবণটা বোধহয় একটু কম হবে, কারণ যেহেতু শুধু মাংসের লবণটাই আছে, এখানে তো চালের লবণটা আমি দেইনি, তাই চালের পরিমাণে একটু লবণটাও দিয়ে দেবো। সত্যি বলতে আসলে আতপ চালের বিরিয়ানি রান্না করলে খেয়ে দেখবেন একবার কত মজা হয়, অনেক ভালো লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো যাই হোক, সব কিছু দিয়ে দিয়েছি, আর এখন ভালো করে ঢাকনা দিয়ে দিব। আর এদিকে বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই দিনে এই খাবারগুলো না ভীষণ ভালো লাগে খেতে। আর এই দিনটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ অনেকটা ঠান্ডা ঠান্ডা থাকে। আর বিশেষ করে আমার বাসায় যে গরম অবস্থা, মানে গরমে থাকাই যায় না, এত বেশি গরম। এই যে কথা বলতে বলতে বিরিয়ানিটা হয়ে গেছে, এখন দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে। দেখেছেন কতটা ঝরঝরা হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। সত্যি আসলে কম খরচেও কিন্তু অনেক সুন্দর রান্না করা যায়, যদি আপনার মন থাকে। রান্নায় মন থাকলে মনের মাধুরী মিশিয়ে কম খরচে রান্না করবেন, দেখবেন সেই রান্না একদম মানে অমৃত হয়ে উঠবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।